সমুদ্রের বুকে ছুটে চলা বিশাল পাঁচ জাহাজ। সুবিশাল সমুদ্র আর তার বুকে ছুটে চলেছে বিশাল জাহাজ, যেখানে আপনি বসবাসের জন্য প্রয়োজনীয় সকল কিছুই পেয়ে থাকবেন। তাহলে ব্যাপারটা কেমন হবে বলুন তো? বিশ্বজুড়ে এমনই বড় বড় কিছু জাহাজ রয়েছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই সব জাহাজগুলোর সাথে অনেকে প্রায়ই বড় বড় বিল্ডিংয়ের সঙ্গে তুলনা করে থাকেন, যেমন Empire Building, Burj Khalifa, CS Tower এবং পেট্রোনাস টাওয়ার। অধিকাংশ মানুষ ধারণা করে থাকে টাইটানিকই পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ। বর্তমানে মানুষ টাইটানিকের সাথে আরও অনেক বড় বড় জাহাজের সাথে তুলনা করে। বন্ধুরা, এগুলো এমন ধরনের জাহাজ যেগুলো টাইটানিকের চাইতে ৫ গুণ অথবা ২০ গুণ বড়। তাই এগুলোকে সাগরের বুকে ভাসমান শহর বলা হয়, যেগুলো এক একটি প্রায় ৪টি ফুটবল মাঠের চাইতেও বড়। টাইটানিকের চেয়ে বড় বিশাল আকৃতির এ সকল ভাসমান শহর অথবা জাহাজ নিয়ে আজকে আমরা জানব আকরাম হোসেন চ্যানেলটিতে। ৫. CSCL globe. South কোরিয়ার উলসানে হিউন্ডাই হেভি কোম্পানি দ্বারা নির্মিত সব থেকে বড় জাহাজ এটি। জাহাজটি নির্মাণ করা হয় ২০১৪ সালে। এটি ১২০০ ফুট লম্বা, ২০০ ফুট চওড়া এবং ১০০০ ফুট গভীর। আয়তনের হিসেবে ৪টি ফুটবল মাঠের সমান। তৎকালীন সময়ে সব থেকে বড় জাহাজ ধরা হতো এটিকে। এটির ছিল সবচেয়ে বড় ইঞ্জিন, যা ৬৯,৭২০ কিলোওয়াট বিদ্যুৎ উৎপন্ন করতে পারত। ৪. সমুদ্রের মরুদ্যান। ওয়েসিস শব্দটির মানে মরুদ্যান। ধুধু মরুভূমির এক টুকরো জলাশয়ে কিছু গাছে ঘেরা, এই তো মরুদ্যান। তেমনি সমুদ্রের বিস্তীর্ণ নীল জলরাশির সাথে ওয়েসিস সিরিজের এই জাহাজটিও এক টুকরো মরুদ্যানের মতো। না, পুরো জাহাজটিতে মরুদ্যান সদৃশ্য কিছুই খুঁজে পাবেন না, কেবল এর উপরের ডেক বাদে। ডেকগুলো এমনভাবে সাজানো হয়েছে যে দূর থেকে দেখলে আপনি সেটিকে মরুদ্যান ভেবে ভুল করতেও পারেন। ডেকের পৃষ্ঠটাও যে মরুদ্যানের ধূসর বালুর মতো দেখতে। ২,২৫,০০০ জিটি ধারণ ক্ষমতা সম্পন্ন এ জাহাজটি লম্বায় ৩৬১ মিটার এবং চওড়ায় ৬০ মিটার। জাহাজটি তৈরি করতে রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল কোম্পানির খরচ হয়েছে $১.৪ বিলিয়ন, যা একে করেছে বর্তমান বিশ্বের সবচেয়ে দামি প্রমোদতরী। ২০০৯ সাল থেকেই এ জাহাজটি পর্যটন ব্যবস্থার সাথে যুক্ত। সাধারণ শয়নকক্ষের পাশাপাশি ওয়েসিসে রয়েছে ঝুল বারান্দা সহ বিলাসবহুল কক্ষ এবং ডুপ্লেক্স স্যুট। আগের দুটি প্রমোদতরীর চেয়ে এ জাহাজটিতে রয়েছে আরও বাড়তি কিছু সুযোগ সুবিধা। অ্যাকুয়া থিয়েটার, বিশাল উন্মুক্ত করিডর, সার্ফিং স্পেস, একটি কেন্দ্রীয় পার্ক, জিপলাইনের ব্যবস্থা, সুউচ্চ ওয়াটার কোস্টার রাইড, ভলিবল এবং বাস্কেটবল কোর্ট সহ অসংখ্য বিনোদনের ব্যবস্থায় সমৃদ্ধ এ জাহাজটি। তাছাড়া রেস্টুরেন্ট, বার কিংবা সুইমিং পুল তো আছেই। সর্বোচ্চ ৬,২০০ জন যাত্রী ধারণ ক্ষমতা সম্পন্ন এ জাহাজটি ঘন্টায় ৪২ কিলোমিটার পর্যন্ত যেতে পারে।
বন্ধুরা, অ্যামাজনের গভীরে স্বর্ণের শহর কেন কেউ খুঁজে বের করতে পারেনি? সিটি অফ গোল্ড এই নামে আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, I button এবং ডেসক্রিপশনে দেয়া থাকবে, পছন্দ হলে দেখে আসতে পারেন। ৩, RMS Queen Mary 2। পৃথিবীর সবচেয়ে বড় যাত্রীবাহী জাহাজ এটি। কুইন মেরি 2 অন্যান্য জাহাজের ন্যায় কোনো বাষ্পচালিত জাহাজ নয়, এটিতে রয়েছে ৪টি ডিজেল চালিত ইঞ্জিন, যার ফলে এটি অন্যান্য জাহাজের তুলনায় বেশি দ্রুত বেগে চলতে পারে। মহাসাগর চলাচলের জন্য কুইন এলিজাবেথ 2 এর পরিবর্তে এটা তৈরি করা হয়েছিল। এর গতিবেগ ঘন্টায় ৩৫ মাইল। এর মধ্যে আছে ১৫টি রেস্টুরেন্ট, ৫টি সুইমিং পুল, ২টি থিয়েটার, একটি ক্যাসিনো ও একটি বলরুম। আর এটি পৃথিবীর প্রথম প্ল্যানেটারিয়াম জাহাজ। আকৃতির বিশালতা আর সুনিপুণ নির্মাণশৈলীর জন্য কুইন মেরি 2 একটি অনবদ্য নাম। এর ভেতরে রয়েছে ২০৩৪ ফুট উন্মুক্ত জায়গা। ২, অ্যালিউর অব the cis. শুধু নামে নয়, বাস্তবিকই এ জাহাজটি আপনাকে সমুদ্র যাত্রার জন্য অ্যালিউর তথা প্রলুব্ধ করতে সক্ষম হবে। শুধু নামে নয়, বাস্তবিকই এ জাহাজটি আপনাকে সমুদ্র যাত্রার জন্য অ্যালিউর তথা প্রলুব্ধ করতে সক্ষম হবে। ৩৬২ মিটার লম্বা এ জাহাজটির উচ্চতা ৭২ মিটার, অর্থাৎ একটি সাততলা ভবনের সমান। এর সামগ্রিক নকশা, প্রণয়ন এবং নির্মাণের কাজ করে ফিনল্যান্ডের STX Europe company. জাহাজটি নির্মাণে $১.২ বিলিয়ন খরচ হয়। ২,৪২,০০০ জিটি ধারণ ক্ষমতা সম্পন্ন এ জাহাজের সর্বোচ্চ গতিসীমা প্রতি ঘন্টায় ৪২ কিলোমিটার। প্রাথমিকভাবে জাহাজটির নামকরণ করা হয়েছিল প্রিন্সেস ফিওনা। ২০০৯ সালে সমুদ্রে ভাসার এক বছরের মাথায় এর নাম পরিবর্তন করে অ্যালিউর অব the সিজ রাখা হয়। অ্যালিউরের যাত্রী ধারণ ক্ষমতা ৫,৪০০ জন। বিলাসবহুল এ জাহাজে রয়েছে একটি দ্বিতল ড্যান্স হল, ১৩৮০ আসন বিশিষ্ট একটি থিয়েটার, জিমনেশিয়াম, বরফে স্কেটিং করার ব্যবস্থা, আকর্ষণীয় সি ফুড রেস্টুরেন্ট, ২৫টি মাঝারি আকারের রেস্টুরেন্ট, ওয়েলপুল, ইয়োগা এবং সূর্য স্নানের জন্য ১০টি যাত্রী ডেক। আর রাত্রিবেলা আকাশের নক্ষত্র মণ্ডলীর দেশে ঘুরে আসবার জন্য রয়েছে টেলিস্কোপের ব্যবস্থা। সব মিলিয়ে আপনার সমুদ্র যাত্রাকে আনন্দদায়ক করতে তাবৎ ব্যবস্থা করে রেখেছে অ্যালিউর অব the সিজ। এই জাহাজে ৭ দিনের খাওয়া এবং বিনোদনমূলক কাজ বাদে একটি ভ্রমণ করতে বাংলাদেশি টাকায় খরচ হবে ৬০,০০০ টাকা। ১. Harmony of the Seas. Royal Caribbean Cruise লিমিটেডের ওয়েসিস সিরিজের এ জাহাজটি বিশ্বের বৃহত্তম প্রমোদতরী। STX France কোম্পানির সেন্ট নাজাইর Ship ইয়ার্ডে এ জাহাজটি নির্মিত হয়। এর নির্মাণ কাজে ব্যয় হয় $১.৩৫ বিলিয়ন। প্রমোদতরীর জগতে এ জাহাজটি সবচেয়ে নতুন। ২০১৬ সালের জুনে হারমোনি এর প্রথম সমুদ্রযাত্রা করে।
2,26,000 জিটি ভারবাহী এই জাহাজটি দৈর্ঘ্যে 362 মিটার এবং প্রস্থে 66 মিটার। এ তালিকার অন্য জাহাজগুলোর মধ্যে সবচেয়ে বেশি 46 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে সক্ষম এ জাহাজ। সর্বোচ্চ ৬,৭০০ জন যাত্রী ধারণ ক্ষমতা সম্পন্ন হারমোনি বর্তমানে বার্সেলোনা থেকে রোম রুটে চলাচল করছে। হারমোনির প্রধান আকর্ষণ সম্ভবত পুরো জাহাজকে ঘিরে এর চক্রাকার রাস্তা, যেখানে সাইকেল চালানোর ব্যবস্থা রয়েছে। এর ২৭৫০টি কক্ষের সুযোগ সুবিধা এবং ভাড়া ভেদে ৪৩টি শ্রেণী আছে। এ জাহাজে আছে ভাইটালিটি স্পা, বাচ্চাদের জন্য স্প্ল্যাশওয়ে পুল, অত্যাধুনিক ওয়াটার স্লাইড এবং ড্রাই স্লাইড, ২৩টি সুইমিং পুল যার মধ্যে ১০টি উন্মুক্ত ডেকে, ২টি সার্ফিং স্পেস, পাজল ব্রেক, বাস্তবসম্মত গেমিং স্পেস, ২০টি ডাইনিং স্পেস, অ্যাকুয়া থিয়েটার, ১৪০০ আসন বিশিষ্ট royal theatre, ping pong course, mini golf course, basketball court, zip line, bionic bar, যেখানে দুটি রোবট সকল প্রকার পানীয় পরিবেশন করে। তাছাড়া পুরো জাহাজটি উচ্চগতির ইন্টারনেট সুবিধা সম্পন্ন। এর করিডোরগুলো ১১,০০০-এর অধিক চিত্রকর্মে সজ্জিত। অবকাশ যাপনের জন্য এর চেয়ে ভালো আর কি হতে পারে?